তুমি যদি excel ব্যবহার করো কিন্তু রেফারেন্সের কাজ জানো না, তাহলে formula ঠিকমতো কাজ করবে না। এক্সেলের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি reference. Reference জানলে তুমি এক্সেলে অ্যাডভান্স কাজ করতে পারবে। এর সাথে ব্যাংকিংয়ের ক্যালকুলেশন, তার সাথে জিএসটি বা বিল এন্ট্রি খুব সহজে করতে পারবে। তাহলে আর দেরি করছি না, শুরু করছি এক্সেলের reference class. একদম সহজে বাংলা ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেবো reference কীভাবে কাজ করে। তোমাদের প্রিয় চ্যানেল Shyamal Computer Academy তে অলরেডি অ্যাডভান্স excel কোর্স শুরু হয়ে গেছে। তোমরা ফ্রিতেই কোর্সটা অ্যাক্সেস করতে পারবে। একদম বেসিক ক্লাস নাম্বার 1 থেকে ক্লাসগুলো আপলোড করা আছে, তোমরা অবশ্যই ক্লাসটা অ্যাক্সেস করতে থাকবে। এটা কিন্তু এই সিরিজের নেক্সট ক্লাস। তো যারা প্রথম ক্লাসগুলো দেখোনি, excel শিখতে চাইছো 2026 সালে, আগের সমস্ত ক্লাসগুলোকে মাস্ট করো। তো এখন জানবো এক্সেলের রেফারেন্সটা কি। এক্সেলের reference হচ্ছে সেলের অ্যাড্রেস অন্য কোনো সেলে ব্যবহার করা। যদি খুব সহজে বলা হয় তাহলে বলবো একটি সেলের ঠিকানা ব্যবহার করে তার ভ্যালুটা অন্য কোনো সেলে ব্যবহার করা। এবার reference কয় প্রকার, reference কয় প্রকার সেটা ভালো করে জানতে গেলে আমাদেরকে বেশ কিছু reference জানতে হবে। প্রথম রেফারেন্সের নাম হচ্ছে relative reference. relative রেফারেন্সের মাধ্যমে সেল তার নিজের ভ্যালু অটোমেটিক্যালি চেঞ্জ করে।
তো বন্ধুরা, আমি একটি শিট খুলে নিয়েছি। এই শিটে তোমাদেরকে দেখাবো reference কীভাবে কাজ করে। একটু আগে তুমি জানলে reference হচ্ছে অন্য কোনো সেলের অ্যাড্রেসকে ব্যবহার করে সেই সেলের ভ্যালুটাকে ব্যবহার করা। তো যেমন আমি তোমাদের সামনে প্রথমে একটা টেবিল দেখো, যেখানে আমরা কিছু স্টুডেন্টের নাম লিখেছি। সেকেন্ড টেবিলে যে স্টুডেন্টের নামটা লিখেছি সেইটা আমরা এইখানে লিখবো, মানে হিরণ এখানে আবার ঘুরে লিখতে হবে। তার আগে তোমাকে জানতে হবে নেম বক্সটা কাকে বলে এবং সেলের অ্যাড্রেস কাকে বলে। সেলের অ্যাড্রেস জানার জন্য তোমরা দেখো আমি হাইলাইট করে দিয়েছি, যেখানে লেখা আছে G28, এই জায়গাটাকে বলা হয় সেল অ্যাড্রেস, রাইট? অর্থাৎ তুমি যে সেলেই থাকবে সে সেলের অ্যাড্রেসটা ওখানে দেখাবে। এখন আমি C21-এ আছি। আচ্ছা, হিরণের যে সেলটা, এই সেলের অ্যাড্রেসটা কত? C28, তুমি দেখতে পাচ্ছ অলরেডি। তো আমি এখানে ক্লিক করলাম। সেল অ্যাড্রেসটা ব্যবহার করার নিয়ম তাহলে কি, reference নিয়ম ব্যবহার করার নিয়ম কি? প্রথমে সমান চিহ্ন দেবো এবং আমি এইখানে সেলটাতে একবার ক্লিক করব। দেখো C28 already এসে গেছে। C28 মানে এই সেলটা, এটাই হচ্ছে reference. তাহলে C28 মানে হচ্ছে যে এই সেলটা এবং এই সেলের মধ্যে যেটা আছে সেটাই ব্যবহার করতে পারবে। এইখানে আমি এন্টার দিচ্ছি, দেখো হিরণ এসে গেছে। হিরণ কি করে এলো? কারণ এই সেলে ওটা আছে বলে, হিরণ লেখা আছে বলে। আশা করছি বুঝতে পারছো। মানে একটা সেলের ভ্যালুকে তুমি অন্য সেল ব্যবহার করাটাকেই বলা হচ্ছে সেল reference. ওকে, আচ্ছা, তাহলে এবার সেল রেফারেন্সটা আমি বুঝে গেলাম খুব সহজে। এবার কথাটা হচ্ছে সেল reference কিন্তু ডাইনামিক, অর্থাৎ চেঞ্জ হয়। কীভাবে চেঞ্জ হয় সেটা তোমাকে বলে দিচ্ছি। সাপোজ তোমাকে এখানে বলছি যে আমাকে রোমিওর নাম লিখতে হবে, তুমি তাহলে যদি এক্সেলের reference না জানো তুমি নিজে থেকে আবার রোমিও নাম লিখবে, এইভাবে লিখবে। তো আমি এইভাবে লিখবো না, আমি জানি reference অলরেডি শিখেছি। আমি কি করবো, সমান চিহ্ন দেবো এবং এইখানে সেলটাকে একবার ক্লিক করে দেবো। দেখো C29 reference হয়ে গেল। এই C29 মানে এই সেলের অ্যাড্রেস, আর এই সেলের মধ্যে কি রয়েছে, রোমিও আছে, তাই এখানে রোমিওটা দেখিয়ে দেবে। এবার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখন তোমাকে দেখাচ্ছি relative reference. এবার দেখো relative reference কীভাবে কাজ করে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু।
এবার আমি চাইছি এরপর আমার বাগজি আসুক, কারণ আর অর্জুন, মানে আমি যখনই চাইছি নিচে বাগজি, যেমন বাগজি আছে বাগজি আসবে, কারণের জায়গায় কারণ আসবে, তার জন্য কী করবো, রোমিও সেলটাকে সিলেক্ট করেছি, দেখেছো অলরেডি। করার পরে মাউস নিয়ে যাব এবং এই মাউস নিয়ে গিয়ে আমার মনে আছে অটোফিল কার্দার বলেছিলাম স্মল ডক্টর, মাউস নিয়ে গিয়ে এই সেলের এইখানটা মাউস নিয়ে যাবো। দেখো ছোট্ট বক্সের কাছে, মিনি বক্সের কাছে মাউস নিয়ে গেছি। এবার ধরে যে নিচের দিকে ড্র্যাগ করবো, দেখো আমার সামনে বাগজি চলে এসেছে। যেই ড্র্যাগ করবো দেখো আমার সামনে এসে গেছে কারণ, যেই ড্র্যাগ করবো দেখো অটোমেটিক চলে এসেছে অর্জুন। তাহলে কি করে এলো? কারণ relative reference নিজেকে চেঞ্জ করে, পরিবর্তনশীল, ঠিক থাকে না। মানে আমি এটাকে ডিলিট করে আবার, আচ্ছা এখানে আমি তোমাকে দেখাচ্ছি। তাহলে আমি চাইছি ওর এজ, তাহলে সরি আমি এখানে এজ লিখে দিচ্ছি। তো স্টুডেন্ট আমি চাইছি যে এইখানে তোমার হিরণের বয়স 13 চলে আসুক, তাহলে আমি reference জানি, সমান চিহ্ন দিচ্ছি এবং আমি 13 সেলে ক্লিক করে দিচ্ছি, তাহলে আমার দেখাচ্ছে 13। আচ্ছা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কি রেফারেন্সের, এবার আমি যদি এখানে আমি কত দিয়েছি, CA28 দিয়েছি। relative reference কখন কাজ করে, যখন আমি অটোফিল বা নিচের দিকে ড্র্যাগ করি তখন সেলের অ্যাড্রেস চেঞ্জ হয়ে যায়। তো C13 আছে, আমি যখন নিচের দিকে টানছি তাহলে এখানে এখন কত আছে, D28। এখন আমি যখনই নিচের দিকে ড্র্যাগ করছি কত হয়ে গেল দেখো তো, 29 হয়ে গেছে। তাহলে একটু আগে ছিল 28, যেমন তুমি দেখতে পাচ্ছ এখন 29। তাহলে এই যে চেঞ্জ হচ্ছে এটাই relative reference, বুঝতে পারছো? আমি অটোফিল করে দিলাম, নিচে সমস্ত রেকর্ডগুলো কিন্তু চলে এলো। ওকে, তাহলে এই ছোট্ট একটা জিনিস যেটা বুঝতে পারলাম, এইটা আমি একটা ছোট্ট তোমাদের সামনে এক্সাম্পল নিয়ে এসেছি, একটা কম্পিউটার শপের এক্সাম্পল নিয়ে এসেছি, যেখানে সিরিয়াল নাম্বার লেখা আছে, আইটেম নেম লেখা আছে, রেট, পিস এবং টোটাল। তোমাকে বার করবে টোটাল, অর্থাৎ 600-র সঙ্গে 3 গুণ করতে হবে এবং টোটাল বার করতে হবে। তাহলে সমান চিহ্ন দেবো এবং 600 সেলটাকে সিলেক্ট করবো। কেন করলাম? কারণ 600 সেল বা K7 মানে 600, আমি reference দিলাম, মাল্টিপ্লাই বা গুণ চিহ্ন দিলাম। তো এবার আমি কি করছি, 3-এর সেলটাকে নিলাম, তাহলে আমি দিচ্ছি K7 multiply by L7। এবার আমি এন্টার দিচ্ছি, দেখো তোমার সামনে 1800 টাকার রেজাল্ট চলে এসেছে। কিন্তু ইন্টারেস্টিং জিনিস কি জানো, আমি যদি 600টা চেঞ্জ করে আমি যদি 700 লিখি, এখানে 700 যদি লিখি, দেখো অটোমেটিক্যালি এখানে চেঞ্জ হয়ে যাবে। দেখেছো 7 3 2100 হয়ে গেল। এখানে যদি আমি 2 লিখি তাহলে 7 দুগুণে 1400, এখানে তখন চেঞ্জ হয় অটোমেটিক। অর্থাৎ রেফারেন্সের সুবিধা কি আছে, যে তুমি ওই সেলে যে ভ্যালুটা আছে সেটাকে তুমি ব্যবহার করছো কিন্তু, এবং ওই সেলে ভ্যালুটা অটোমেটিক চেঞ্জ হবে। যদি আমি K7 যেহেতু নিয়েছি, K7-এ যেটাই চেঞ্জ হবে সেটা এই হিসেবে রিফ্লেক্ট করবে। আচ্ছা স্টুডেন্ট, এবার বলো তো আমি নিচেরটা কীভাবে করবো? তুমি বলবে যে স্যার নিচেরটা আমি হিসাব করবো 754 গুণিত 4, আমি আবার ক্যালকুলেটর করবো। কেন ক্যালকুলেটর খুলবে? সমান চিহ্ন দেবে এবং 754 মাল্টিপ্লাই বাই তুমি নিয়ে নেবে 4, মানে K8 multiply by L8, enter দিচ্ছি, এসে গেছে 3016 টাকা। আচ্ছা স্টুডেন্ট, এরপরে নিচেরগুলো আমার কুইকলি লাগবে, তাহলে আমি অটোফিল করে দেবো। অটোফিল করা মানেই relative reference, নিজের reference নিজেকে চেঞ্জ করবে। এবার যেই চেঞ্জ করলো দেখো এখন কত হয়েছে, 19,200। কী করে হচ্ছে, 3200 টাকা 600 গুণ হচ্ছে। তাহলে আমি নিচেরগুলো সব একসাথে করে দিচ্ছি এবং দেখো সব কিছু একসাথে বেরিয়ে গেল। দেখো তাহলে কী করে পাচ্ছে, রেফারেন্সের থ্রুতে। ওকে, এবং এই রেফারেন্সটার নাম হচ্ছে relative reference. যখন reference নিজেকে পরিবর্তন করে তখন বলা হচ্ছে relative reference. I hope তুমি relative reference সম্পর্কে বুঝতে পেরে গেছো। একবার নয়, দুবার নয়, তিনবার প্র্যাকটিস করো, এটার ফলে কিন্তু হিসেব নিকেশ খুব সহজে হয় এবং formula তে কিন্তু ভুল হয় না।
এখন জানবো absolute reference. এই রেফারেন্সটি ডলার সাইন দিয়ে কাজ করে এবং reference ড্র্যাগ করলে তার ভ্যালু চেঞ্জ হয় না।
তো স্টুডেন্ট, তোমার সামনে নতুন একটি টেবিল আছে। প্রথম টেবিলে দেখতে পাচ্ছ কোম্পানি নেম HP, আইটেমের নাম মাউস, প্রাইস 400 টাকা লেখা আছে এবং নিচের টেবিলে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার এবং কারা কারা সেল করেছে, কত পিস সেল করেছে এবং টোটাল। মানে মাউস, এই যে মাউস সেল হয়েছে, রোমিও সেল করেছে 2 পিস বিক্রি করেছে আর কি, নীল বিক্রি করেছে 6 পিস, নলিনীকান্ত 4 পিস, প্রীতি বিক্রি করেছে 7 পিস। ওকে, তো তোমাকে টোটাল বার করতে হবে, মানে এই যে প্রাইস 400 টাকা তার সাথে 2 গুণ করতে হবে এবং কুইকলি হিসাবটা করতে হবে। এইখানে আমরা জানবো absolute reference. একটু আগে তোমরা জেনেছিলে অ্যাবসলিউট রেফারেন্সে কি থাকে, ডলার সাইন দিতে হয় এবং এই reference পরিবর্তন হয় না, অর্থাৎ ফিক্স থাকে। দেখাচ্ছি, সমান চিহ্ন দিচ্ছি, আমি প্রথমে প্রাইস দিচ্ছি, প্রাইস কত, L8 বা 400, কারণ আমি এই সেলের ভ্যালুটাকে ব্যবহার করব, মানে 400 টাকা ব্যবহার করবো। মাল্টিপ্লাই সাইন দিলাম, গুণিত আমি 2 পেস করলাম, বুঝতে পারছি? এই দুই সেলটা, এই সেলটা বা আমি এখানে 2টা ব্যবহার করলাম, মানে 400 গুণিত আমাদের 2, এন্টার, 800 টাকা বেরিয়ে গেছে। খুবই মজাদার বিষয়। কিন্তু এবার তুমি বললে স্যার আমি নিচেটা বার করবো কী করে? একটু আগে relative reference জানলে তুমি কি বললে স্যার আমি এই বক্সে, মিনি বক্সে মাউস নিয়ে আসবো এবং নিচে এসে ড্র্যাগ করে দেবো। যখন ড্র্যাগ করে দেখো কোনো উত্তরই আসছে না। কেন আসছে না জানো? কেন আসছে না? কারণ এটা বাই ডিফল্ট relative reference হয়ে গেছে। মানে এক্সেলে খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট, তুমি যখন কাজ করবে, ড্র্যাগ করবে, অটোফিল করবে, তখন বাই ডিফল্ট relative reference হয়ে যায় বা সেল তার অ্যাড্রেস ভ্যালু চেঞ্জ করে দেয়, অ্যাড্রেসটাকে চেঞ্জ করে দেয়। আমি যদি দুবার ক্লিক করি, এখন হয়ে যাচ্ছে কোনটা দেখো, আমাদের হয়ে যাচ্ছে এই সেলটা, মানে আমি একটু আগে দিয়েছিলাম কিন্তু L8, এখন হয়ে গেছে L9, কারণ চেঞ্জ হবে, relative reference নিজের ভ্যালুটাকে চেঞ্জ করে একটু আগে জানলে, আর প্লাস 6, এটা তো চেঞ্জ হবেই, কারণ এটা চেঞ্জ হলে সমস্যা নেই, কিন্তু আমার এই রেটটা যেন ফিক্স থাকে, মানে চেঞ্জ যাতে না হয়, এইখানটায় ইউজ হবে mix reference, সরি এখানে ইউজ হবে relative reference. চলো তো তাহলে আমরা কি করব? আচ্ছা একটা জিনিস তুমি খেয়াল করছো এক্সেলে বন্ধুরা, সেটা দেখো যখন আমি L8 বা 400 নিচ্ছি তখন একটা ব্লু কালারের বর্ডার চলে এসেছে, দেখো আমার ব্লু কালার বর্ডার এসেছে, এবং M12 দেখো রেড কালারের বর্ডার এসেছে। খুবই ইন্টারেস্টিং না? মানে তুমি যে সেলটা সিলেক্ট করবে reference, সেই সেলটা কালার হয়ে যাবে, কি সুন্দর। চলো আমি এন্টার দিচ্ছি, তো এতটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আমাকে ফিক্স করতে হবে 400, মানে এইটা যেন চেঞ্জ না হয়। যখন আমি অটোফিল করছি নিচের দিকে বা যখনই করছি দেখো ভুলভাল অ্যান্সার দেখাচ্ছে, কারণ দেখো যখন ভ্যালু আমি দুবার ক্লিক করছি দেখো এইখানটা মানে এখন আমার L11 হয়ে গেছে, মানে আমাকে সবসময় L8 বা এইটাকে লক করে রাখতে হবে। আমি L8টাকে সিলেক্ট করলাম, কীভাবে করছি দেখো, সিলেক্ট করেছি, কিবোর্ড থেকে F4 press করবো লক করার জন্য, F4, তাহলে সিলেক্ট করবো রেফারেন্সটাকে বা সেলের অ্যাড্রেসটাকে, কিবোর্ড থেকে F4 press করলাম, দেখো চার ধারে ডলার, এল এর আগে ডলার সাইন চলে এসছে আর এইটের আগে চলে এসছে। তাহলে এই এল এর আগে ডলার আসা আর এইটের আগে ডলার আসা মানে আমাদের সেলটা লক হয়ে যাওয়া বা সেলটাকে লক করা, রাইট? চলো এবার আমি এন্টার দিচ্ছি, এইবার আমি অটোফিল করে দিচ্ছি, দেখি উত্তর আসছে কিনা, সবগুলো করে দিলাম। অ্যান্ড দেখো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সমস্ত উত্তর চলে এসছে। আমি যদি এখন সবার লাস্টের সেলটাকে দুবার ক্লিক করি, দেখো এই সেলটার কি চেঞ্জ হয়নি, ভ্যালু চেঞ্জ হচ্ছে না, মানে এটা লক অবস্থাতে আছে। বুঝতে পেরেছো তো? খুবই ইন্টারেস্টিং না, খুবই মজাদার না? তাহলে আমাদের formula কিন্তু করতে, formula র কাজ করতে গেলে কিন্তু কোথাও ভুল হবে না, কারণ আমরা জানি লক করতে। লক করার জন্য আবার আমি দেখাচ্ছি, জাস্ট যে সেলটা সিলেক্ট করবে লক করে তাকে সিলেক্ট করার পর কিবোর্ড থেকে F4 press করবে, ডলার সাইন অটোমেটিক লেগে যাবে, এল এর আগে লেগে যাবে, এটার আগে। এটা মানে বুঝবে যে এটা লক হয়ে গেছে। আর এটা হচ্ছে absolute reference. কখন বার করবে? যখন সেলটাকে লক করার জন্য, যাতে সেল তার ভ্যালু চেঞ্জ না করে। আমি যখনই এটাই গেলাম, দেখো এই 400 ভ্যালু চেঞ্জ হচ্ছে না, বা এই সেলটা লক আছে তাই এর ভ্যালু চেঞ্জ হচ্ছে না, তাই হিসেবটা হয়ে যাচ্ছে। আর 4 আর 4 1600 অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। ওকে, গট it.
এখন দেখবো mix reference. এই রেফারেন্সের মাধ্যমে তুমি সেলের অর্ধেক অংশকে লক করতে পারবে, অর্ধেক অংশ পরিবর্তন হবে না, মানে কিছু অংশ পরিবর্তনশীল, কিছু অংশ পরিবর্তনশীল নয়, এবং এখানেও ডলার সাইন ব্যবহার করা হবে।
তো বন্ধুরা, এবার সবথেকে ইম্পর্ট্যান্ট একটা পার্ট জানবো, সেটা হচ্ছে mix reference. ওকে, তো একটু আগে তুমি জানলে mix reference কীভাবে কাজ করে। mix reference বলতে গেলে বলবো, আরেকবার বলে দিচ্ছি তোমাকে, এই একটা পার্ট সেলের একটা পার্ট লক থাকবে, একটা পার্ট লক হবে না, মানে একটা পার্ট পরিবর্তনশীল, একটা পার্ট পরিবর্তনশীল নয়। চলো, ইন্টারভিউতে একটা কোশ্চেন এসেছিলো, যেটা তোমাদের সামনে যে টেবিলটা আছে, এই টেবিলে একটা কোশ্চেন এসেছিলো। এই টেবিলটাতে কিন্তু ভালো, এই টেবিলটা কিন্তু ভালোভাবে জেনে নাও। ওকে, চলো, তো আমাকে বার করতে হবে নাম্বার টেবিল, 1 থেকে 10-এর নামটা আমাকে এখানে লিখতে হবে। তাহলে এই যে 1 আছে, এই একের সাথে 1 গুণ করতে হবে, তাহলে 1 আসবে, রাইট? আবার 2-এর সাথে 1 গুণ করলে 2 আসবে, 3-এর সঙ্গে 1, মানে এদিকের সাথে গুণ করতে হবে বেসিক্যালি এগুলো এইভাবে করে তো দেওয়া আছে। তোমাকে এইটার উপর ভিত্তি করে কী বার করতে হবে, 1 থেকে 10-এ না, 1 থেকে 10-এর নামটা তৈরি করতে হবে। তো কিভাবে করব, সমান চিহ্ন দিচ্ছি, এবং তুমি বলবে স্যার এখানে এক সেলটা নিলাম, মানে এর ভ্যালুটা নিলাম 1, মাল্টিপ্লাই দিয়ে এটা নিচ্ছি, মানে এর ভ্যালুটা নিচ্ছি 1, এন্টার দিচ্ছি। এবার বলে স্যার অটোফিল করে দিন না, কাজ হয়ে যাবে। চলো অটোফিল করি। ও my goodness, এটা কি এসছে? একের নামটাই 2 এসে গেছে, 1 2 6, তাহলে ভুল হয়ে গেছে। আমি যদি দুবার ক্লিক করি তাহলে কি হচ্ছে দেখেছো, এখানে ভ্যালু মানে 3 চলে আসছে, তার সাথে এখানে ভ্যালু চলে আসছে, মানে ও চেঞ্জ হচ্ছে। দেখো, কারণ আমরা জানি বাই ডিফল্ট relative reference কাজ করে excel এ এবং এটা পরিবর্তনশীল, তাহলে আমাকে ফিক্স করতে হবে। তাহলে আমাকে ফিক্স করার জন্য কাকে ফিক্স করতে হবে, আমি সমান চিহ্ন দিচ্ছি, তাহলে আবার আমি নিচ্ছি এক সেলটা নিচ্ছি, এটার সাথে মাল্টিপ্লাই বাই এটা দিচ্ছি এটা। আচ্ছা দেখা যাচ্ছে না, তাহলে তুমি কী করবে, আবার সমান চিহ্ন দিয়ে আগে এটাকে নিয়ে নাও, এই সেলটা মানে J6, J6 মানে 1, তো J6 মানে 1, মাল্টিপ্লাই সাইন দিচ্ছি, তুমি যেমন দেখতে পাচ্ছ মাল্টিপ্লাই সাইন দিয়ে আমি এই সেলটা নিচ্ছি। আচ্ছা, মিক রেফারেন্সে আমাদেরকে কিছু পার্ট আমাদেরকে লক করবো আর কিছু পার্ট লক করবো না। যেমন এইখানে প্রথমে J6 নিয়েছি, আমি চাইছি যখন আমি নিচের দিকে টানবো, ভালো করে বলবো, যখন আমি নিচের দিকে টানবো এই সেলটা, মানে এখানে যে 1 আছে, যখন আমি নিচে টানবো তখন আমি চাইছি রোটা ফিক্স থাকুক। রোটাকে ফিক্স করতে গেলে ফিক্সের আগে তোমাকে ডলার সাইন দিতে হবে। শিফটের সঙ্গে আমি 4 প্রেস করবো কিবোর্ড থেকে, দেখো ডলার সাইন এসে গেছে। আচ্ছা একটা কথা বলে দিই, নোট করো খাতাতে, যখন কোনো সেল অ্যাড্রেস, ধরো আমার J6 আছে, যে ভালো করে বলতো, জে এর আগে যদি ডলার থাকে তাহলে এটা কি হবে কলাম লক, আর 6-এর আগে যদি ডলার থাকে তাহলে হচ্ছে রো লক, আর যদি জে এর আগে ডলার থাকে আর 6-এর আগে ডলার থাকে তাহলে হচ্ছে সেল লক। কিন্তু এখন আমি করছি রো লক, মানে রো বলতে এই 6 নম্বর রো, দেখতে পাচ্ছি 6 নম্বর যে রোটা, এইটা আমি লক করছি। তাহলে আমি তাই কি দিলাম, 6-এর আগে ডলার দিয়েছি। আচ্ছা এবার এদিকে আমার আয়ের আগে, আচ্ছা যখন আমি ডান দিকে টানবো তাহলে আমি চাইছি এই যে আই যে কলামটা আছে এই কলামটা যাতে পরিবর্তন না হয়, তাহলে আয়ের পার্টটা অর্ধেকটা আমি পরিবর্তন করবো না, তাহলে আয়ের আগে ডলার দিচ্ছি, দেখে নাও। তাহলে একটা আমি জে এর আগে ডলার দিয়েছি আর একটা আয়ের আগে আমি ডলার দিয়েছি, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে এখানের অর্ধেকটা পার্ট যেটা ডলার যেদিকে মানে যেখানে ডলার আছে ওই পার্টটা পরিবর্তনশীল নয় বা ওটা চেঞ্জ হবে না। মজাদার জিনিস দেখাচ্ছে, এন্টার দিচ্ছি, এবার আমি নিচের দিকে অটোফিল করে দিচ্ছি, দেখো বুম, তোমার সামনে 1 থেকে 10 নামতে হয়ে গেল। এবার রাইট সাইডে অটোফিল করলাম, এইটাকেই ধরলাম এবং রাইট সাইডের দিকে অটোফিল করে দিচ্ছি, অ্যান্ড বুম, দেখো তোমার সামনে এক চান্সে তুমি পুরো 1 থেকে 10 নামটা পুরো পারফেক্টলি তৈরি করে নিচ্ছ। আচ্ছা কেমন কাজটা হলো বুঝে নিচ্ছি, তো বুঝে নাও কেমন কাজটা হলো। বেসিক্যালি এই রোটাকে আমি লক করেছি, আমি যখন নিচের দিকে ড্র্যাগ করে নিচের দিকে টানছি তখন কি হচ্ছে দেখো এই 6টা বা এইটা দেখো চেঞ্জ হচ্ছে না, মানে এই রোটা পুরোপুরি লক আছে। আবার যখন আমি ডান দিকে টানছি দেখো আমাদের এই কলামটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, দেখো আপ টু আমি 8-এ গেলাম, দেখো কলামটা যেমন আছে ওই আই নম্বর কলামটা বা আই 7টা বা আই কলামটা লক আছে। তো জানি একটু কঠিন, তবে যারা আমার কাছে পার্সোনাল ট্রেনিং দিতে চাইছো এটা বোঝার জন্য আমাকে মেসেজ করো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওটাতে ফোন করতে পারো বা মেসেজ করতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো এবং এই যে কমপ্লেক্স জিনিসগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো যারা বুঝতে পারছো না। দেখো আমি ইউটিউবে যতটা পারি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এরপরে যদি কোশ্চেন থাকে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, আমি সেখানে তোমাদেরকে 1-to-1 help করে দেবো। ওকে,
এবার তুমি জানবে রেঞ্জ reference. অনেকগুলো রেঞ্জকে তুমি যখন অন্য কোনো পার্টিকুলার রেঞ্জে ব্যবহার করো সূত্র দেওয়ার সময় বা হিসেব নিকাশ করার সময়, তখন বলা হয় রেঞ্জ reference. এটাও দেখে নিই চলো।
সো প্রিয় বন্ধুরা, এখন আমরা শিখবো কি জানো, সেটা হচ্ছে কি রেঞ্জ reference. চলো একটা উদাহরণ দিয়ে বুঝি। আমাদের সামনে একটা টেবিল আছে, তুমি দেখতে পাচ্ছ। এই টেবিলে electricity bill, travelling, foods, recharge, এই ক্লাসটা অলরেডি আমরা করেছি। তো আমাকে মোটামুটি সবার এই এতগুলো নাম্বার সবার যোগফল বার করতে হবে এখানে। তো তুমি জানো সূত্র কি আছে বলো তো, সাম, SUM, সাম। চলো তো আমাকে যোগফল করতে হবে। এখানে আমি এরকম করতে পারি, 1500 একা দিতে পারি। এইটা হচ্ছে আমি রেফারেন্সই বার করলাম, মানে 1500 আমি এই ভ্যালুটা নিলাম L20 number sell থেকে, কিন্তু আমি চাইছি একসাথে সবগুলো। তাহলে কি করব, এইখান থেকে ধরে এতটা পর্যন্ত টেনে দিলাম। তাহলে এইটাকে বলবো কি আমাদের এই যে L20 থেকে, ভালো করে বোঝো, আমরা আবার নিচ্ছি কোথা থেকে নিচ্ছি দেখে নাও, L20 থেকে L20 দেখে নাও ভালো করে, এত পর্যন্ত L26, তাহলে 20 থেকে 26 মোট এতটা পর্যন্ত সেলগুলো নিচ্ছে। এই সেলে যতগুলো জিনিস আছে সবগুলো একসাথে যোগ হয়ে যাবে। তাহলে যদি আমি একটা সেল নিই তাহলে কি reference, আমার relative reference হতে পারে, mix reference হতে পারে। কিন্তু যদি এক সেলের সাথে মাল্টিপল সেল নিই, মানে L20 সাথে দেখা কোলন সাইন দেওয়া আছে, এই কোলন সাইনটা মানেই হচ্ছে যে আমাদের হচ্ছে রেঞ্জ reference, অর্থাৎ অনেকগুলো সেলকে আমি নিয়েছি। এন্টার দিচ্ছি, দেখো আমার যোগফল বেরিয়ে গেছে 23,500 টাকা। তাহলে কী করে বেরোলো, এতগুলো আমি reference নিয়েছি বলে, L20 থেকে L26 এতগুলো reference আমি নিয়েছি বলে। I hope তুমি বুঝতে পেরে গেছো। ওকে,
এবার দেখাচ্ছি তোমাকে sheet reference. sheet reference ব্যবহার করা হয় যখন আমরা অন্য কোনো সিটের reference অন্য কোনো সিটে ব্যবহার করি, তখন sheet reference বলা হয়। এটাও দেখে নিই চলো।
তো প্রিয় স্টুডেন্ট, এবার খুব মজাদার একটা জিনিস দেখবে কিন্তু, ওকে? কি জিনিসটা দেখে নাও তো। এটা হচ্ছে কি reference? Sheet reference. যখন আমি একটা সিটের ডেটা অন্য সিট থেকে নিয়ে আসি এবং যোগফল বা বিয়োগফল বা যা ইচ্ছা করি হিসেব নিকেশ, তখন ইউজ হবে। আচ্ছা, এখানে দেখো আমার কিবোর্ডের প্রাইস দেখতে পাচ্ছ স্টুডেন্ট, কিবোর্ডের প্রাইস 500 টাকা লেখা আছে। আচ্ছা, এটা সিট 2-তে আছে। সিট 3-তে ক্লিক করলাম, এখানে মাউসের যে প্রাইস কত লেখা আছে 300 টাকা, যেমন দেখতে পাচ্ছ। আমাকে টোটালে, এই যে টোটাল লেখা, টোটাল এইখানে আমাকে যোগফল বার করতে হবে আমাদের C2 এর, মানে 500 টাকা প্লাস হচ্ছে আমাদের 300 টাকা যোগফল করতে হবে, কিন্তু রেফারেন্সের হেল্পে। তাহলে এখানে আমি ইজিক্যাল টু দেওয়ার পরে, মজাদার জিনিস দেখো, ইজিক্যাল টু দেওয়ার পরে আমি সিট 2-তে ক্লিক করবো। সিট 2-তে আমি ক্লিক করলাম, মানে এখানে গেলাম অ্যান্ড 500-র উপরে ক্লিক করলাম। খুব ইন্টারেস্টিং। তুমি ফর্মুলাটা খেয়াল করো, ফর্মুলা দেখতে পাচ্ছ সিট 2 কোলন দিয়ে, মানে আমাদের এক্সক্লেমেটরি সাইন F1 এসে গেছে। এবার আমি প্লাস সাইন দিচ্ছি, সিট 3-তে যাচ্ছি এবং এখানে আমি ক্লিক করলাম। তাহলে কি হচ্ছে আমাদের এখানে দেখো sheet 2 F1 plus sheet 3 D1। এবার আমি এন্টার দিচ্ছি, দেখো আমার সামনে কিন্তু যোগফল। তাহলে এই যে এখানে সিট 2, এইটা হচ্ছে sheet reference, অর্থাৎ আমি সিটের, তাহলে প্রথমে দেখা যাচ্ছে সিটের নাম সিট 2, F1 হচ্ছে সিটের যে সেলস তার অ্যাড্রেস প্লাস আমার সিট 3, পরেরটা দেখো সিট 3 আমার আছে, তুমি যদি খেয়াল করো পরেরটা সিট 3 আছে, আমাদের সিটের নাম হচ্ছে প্লাস হচ্ছে কি D1, অর্থাৎ সিট 3-তে D1 সেলটা। তাহলে এইভাবে তুমি কিন্তু সিট reference করতে পারো। তাহলে রেফারেন্সটা বুঝতে পারছো তো, সিট রেফারেন্সও কিন্তু হতে পারে, এরকম হলে কিন্তু কনফিউজ হবে না যে কী আছে। সিট 2 মানে এই সিটের রেকর্ড আছে আর এই সিটের রেকর্ড দুটো যোগ হলে আমার এখানে 800 এসছে। Okay, I hope you understand this.
এবার দেখছি workbook reference. এটি সবথেকে অ্যাডভান্স এবং খুবই কম ব্যবহার করা হয়। এটি অন্য কোনো ফাইলের reference যখন যেই ফাইলে কাজ করছো ওখানে থাকবে, তখন বলা হয় workbook reference. এটাও দেখে নিই চলো।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, একদম ফাইনাল reference, যেটার নাম হচ্ছে কি workbook reference. অর্থাৎ তুমি যে সিটে কাজ করছো, সাপোজ আমি অ্যারিথমেটিক অপারেটর এই ফাইলে কাজ করছি, কিন্তু আমার সামনে আরেকটা ফাইল খোলা আছে excel অন আর বেস্ট, এই ফাইলটা খোলা আছে কিন্তু। তো আমার কোশ্চেনটা ভালো করে বোঝার চেষ্টা করো, একটু আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করো। আমার এই সিটে আমি টোটাল মার্ক যোগ করবো। টোটাল মার্ক কোথায় আছে বলো তো? টোটাল মার্ক আমাদের কোথায় আছে যদি একটু মনে করো তো। তো এখানে যোগফল কোথা থেকে আসবে? সমস্ত যোগফল আসবে বেসিক্যালি এই সিটের এই টোটালের সব কিছু, এগুলো সব কিছু যোগফল হয়ে আসবে। তাহলে কীভাবে করবো? ইন্টারেস্টিং জিনিস, আমরা ইকুয়াল টু দিয়ে এখানে আমি সাম লিখলাম, সাম, ঠিক আছে। এবার এইখানে এসে আমি এই টোটালগুলো সবগুলো একসাথে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সমস্ত সেল নিয়ে নিচ্ছি। এবার আমি এন্টার দিচ্ছি, দেখো আমার সামনে এসে গেছে 5596, ঠিক আছে। আমি দুবার ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছ সামের পরে excel 1 আওয়ার বেস্ট, ভালো করে খেয়াল করো, আমি বারবার করে দেখাচ্ছি তোমাদেরকে।
Excel 1 hour best, এই যে Excel 1 hour best যে লেখা রয়েছে, এইটা কিন্তু এই ফাইল থেকে এসছে। কোন ফাইল থেকে? এই ফাইল থেকে এসছে।
তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশালি। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং প্লিজ ভিডিওগুলো ফুল পর্যন্ত দেখো। ক্লাসগুলো খুবই প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্সের সাথে তোমাদের জন্য তৈরি করে রাখছি। যদি বুঝতে অসুবিধা হয় একবার, দুবার, তিনবার কিন্তু ক্লাসটাকে দেখতে হবে। আর অবশ্যই এক্সেলের ফ্রি কোর্সটা শুরু হয়ে গেছে, বন্ধুদের সাথে শেয়ার করো এবং কোথায় কোনো ক্লাস যদি তোমরা বুঝতে না পারো কমেন্টে আমাকে লেখো, আমি সেগুলো উত্তর দেবো। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।